তো হ্যালো বন্ধুরা, welcome to my channel Bengali vlog with Payel daily lifestyle vlog. জীবনে দেখবেন কোনো কিছুই থেমে থাকে না, যেরকম সময় কিভাবে যে পার হয়ে যায়, কিভাবে যে বছর চলে যাচ্ছে একদমই বোঝা যায় না। তো হ্যালো বন্ধুরা, welcome my channel, তোমাদের স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আবার একটা নতুন ব্লগে। আমি হচ্ছি পায়েল। তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো সুস্থ আছো। তো আমরাও মোটামুটি আছি। তো আজকে হচ্ছে, এটা হচ্ছে 10 তারিখ, 10th November এর ইভিনিং থেকে আমি ব্লগটাকে শুরু করেছি। এখন একটু রেডি সেডি হয়ে গেছি বলতে মেয়েকে আনতে যাব, ওর তো স্কুল বাস আসবে, তো সেই জন্যেই এখন দেরি আছে, এখন ওই 4:45 মতো বাজে। তো এখন এই রেডি হয়ে বিছানাপত্রগুলোকে গুছিয়ে নিয়েছিলাম। একটুখানি দুপুরে ন্যাপ তো নিই আমি, মোটামুটি 1 ঘন্টা ন্যাপ নিলেই হয়। তো এই আর এখন এই যাব কিচেনে। আর কিচেনে যাবার আগে একটুখানি এই ব্যালকনির লাইটগুলো জ্বালিয়ে দিচ্ছি। মানে যেহেতু সন্ধে হয়ে গেছে, ওদিকে শাশুড়ি মাও সন্ধে দিতে গেছে, তো সেই জন্য আর কদিন আমি আবার এরপরে কদিন লাইটগুলো জ্বালাচ্ছি না। এত শ্যামা পোকা হয়েছে, মানে যখন সকালবেলা করে ঝাড় দিই তখন এত ব্যালকনিতে শ্যামা পোকা ভরে থাকে, আর ব্যালকনিতে যাওয়াই যায় না সন্ধেবেলা, মানে এত শ্যামা পোকা ভর্তি। ওই জন্য দেখছেন লাইট সব অফ করে, ওদিকে যেহেতু হাজব্যান্ড কাজ করছে বলে ওদিকে তো লাইটটা জ্বলছে, তখন শ্যামা পোকা ভর্তি হয়ে যাচ্ছে। মানে রাত্রিবেলা করে ডাইনিংয়েও বসা যাচ্ছে না, ডাইনিং টেবিলে খাওয়া যাচ্ছে না, এতটাই পোকাগুলো মানে ওই লাইট জ্বলছে বলে ভর্তি হয়ে যাচ্ছে। আর খুব কুটকুট করে কেমন একটা কামড়ায় না, তো সেই জন্য। তো যাই হোক, এখন লাইটগুলো জ্বালিয়ে নিলাম। আর আজকে বলছিলাম যে প্রথমে যে সময় কখনোই থেমে থাকে না, চলেই যায়। তো সেরকমই একটা বছর হয়ে গেল দেখতে দেখতে, হ্যাঁ, যে মেয়ের জন্মদিনটাও চলে এলো। তো এদিকে কিন্তু আমি লিকার চাটা মানে চায়ের জলটা বসিয়ে দিয়ে আমি ড্রেস আপ পরতে গেছিলাম। তো ওদিকে লিকার চাটা হয়ে গেছে, আমি চাটা এখন ছেঁকে নেবো। তো ওই তাই বলছিলাম, যেহেতু আজকে 10 তারিখ আমি ব্লগটা করেছিলাম, পরের দিন 11 তারিখ মেয়ের বার্থডে ছিল, তো সেগুলো মুহূর্তগুলো আপনার সাথে অবশ্যই শেয়ার করব, সব কিছু শেয়ার করব। তো এই আর এখন এই চাটা করে নিচ্ছি, করে নিয়ে এবার তারপর যা যা থাকবে কাজ তো সেগুলো আপনাদের সাথে তো দেখাবো।
তাই বলছিলাম সময় কীরকম চলে যাচ্ছে, এই একটা বছর হয়ে গেল। তাই যখন মেয়েকে সব উইশ করা হয়, আমার বন্ধুরা ফোন করেছে, বলছে দেখ তোর মেয়ের জন্মদিনে সেই গেলাম, মনে হলো আবার কিভাবে তাড়াতাড়ি আবার একটা বছর হয়ে গেল না। তো এই হচ্ছে, তো এই বছরে কেন বড় করে সেলিব্রেট হচ্ছে না, কারণ 10 বছরে হয়েছে, ওর অনেকবারই বড় করে সব হয়েছে, 5 বছরে তো গ্র্যান্ড সেলিব্রেশন হয়েছিল। তো যাই হোক, আবার হবে সেটা আস্তে আস্তে, মানে আস্তে আস্তে কি যখন ব্লগ আমি দিতে থাকবো যেরকম, তো আপনার সাথে শেয়ার করব। কিন্তু এবছরে আর হচ্ছে না। আবার একটা তো থাকে 5 years, 10 years, 15 years, 18 years, তো সেরকম হিসাবে তো সেই আর ছোটোখাটোর মধ্যে হবে। আর আমাদের তো দিনের দিন কোনো বার্থডে সেলিব্রেশন করা হয় না, তো ছোটোখাটো মিড নাইট সেলিব্রেশন করেছিলাম ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য, গিফট টিফট, সেগুলো ব্লগে মানে ভিডিও আমি সবই শেয়ার করব। আর যেহেতু এবছরে আমরা প্রত্যেক বছরই ওর জন্মদিনে থাকে যে কোথাও ঘুরতে যাবার, ডিসেম্বরে আমরা ঘুরতে যাই প্রত্যেক বছর। তো এই বছরে আমরা যাচ্ছি না, স্কিপ করেছি। তো সেটা আমরা মার্চে যাব, মানে নেক্সট ইয়ারের 26-এ। তো মার্চে আবার মেয়ের এক্সাম শেষ হবে, তারপর ফাইনাল এক্সাম শেষ হবে, তারপরে। কেন প্রত্যেক বছরই ওকে জন্মদিনে ওই একটাই থাকে যে যে বছরে করা হয় না বড় করে, তো সে তখন ওই ঘুরতে যাবার প্ল্যানটাই থাকে। তো আগের ইয়ারে যেহেতু করা হয়েছিল বড় করে জন্মদিন, তো সেই জন্য ঘুরতে যাওয়াটা স্কিপ করেছিলাম। তো ছোটোখাটো আমরা ট্রিপ গেছিলাম, দীঘা গেছিলাম, তো সেরকমই। তো এখন বড় হচ্ছে, পড়াশোনার চাপ বাড়ছে, ক্লাস হয়তো 7-8 অবধি যেতে পারবো, এরপরে হয়তো আর যেতে পারবো না ঘুরতে, মানে বড় সড়ো কোনো ট্যুর করতে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার। তো যাবো, সেগুলো আপনার সাথে সবই শেয়ার করবো। আর আবার একটু নিয়ে টুকিটাকি, ওই জন্য বাবা বলে ঠিক আছে বার্থডের জন্য টুকিটাকি ঘুরতে যাবো। আমরা শনিবার দিন একটা জায়গায় যাবো, সেই ব্লগও আসবে পরে আপনাদের সাথে, মানে তো শেয়ার তো করবো, ব্লগেই শেয়ার করবো। তো যাই হোক, আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো মেলা বসেছিল, তো সেখানে গেছিলাম। মেলায় তো যেতেই হবে, মেয়ের তো বায়না। তো লাস্ট দিন মেলা ছিল, সানডে গেছিলাম। তো মেয়ে অনেক কিছু কিনেছে, আর আমিও, আমার তো ফেভারিট কিচেনের সমস্ত জিনিস। এই সেরামিকের অয়েল কন্টেনারগুলো অনেক দিনের শখ ছিল, আমি অনলাইনেও দেখছিলাম, ভাবছিলাম যদি ভেঙে যায় আসে, এই করে করে তারপরে এই মেলা থেকেই কিনলাম। কি সুন্দর হয়েছে। আর দুটো বোলও কিনেছি। আর এইগুলো তো আমার খুব ভালো লাগে, অনেক দিনের ছিল শখ। তো সেরকম ভ্যারাইটিস কালার ছিল না, তো এরকমই পেয়েছি, তো নিয়ে নিয়েছি। কেন ভেবেছিলাম গড়িয়াহাটে যাবো, তো গড়িয়াহাটে আর যাওয়া হচ্ছে না, নাহলে গড়িয়াহাট থেকেও খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। তো যখন যাবো অন্যরকম অন্য কিছু কিনবো। তো এই এখন এই যে হাজব্যান্ডের সাথে একটু খুনসুটি হাজব্যান্ড করছে, এই টুকিটাকি যা থাকে হাজব্যান্ড ওয়াইফদের মধ্যে, এই হচ্ছে। তো সেটাই একটু মানে কি বলবো, সন্ধেবেলাটা এটা একটা ভালো লাগে, যখন ওর ওয়ার্ক ফ্রম হোম থাকে তখন বেশ ভালো লাগে যে বাড়িতে থাকে একটু নিয়ে থাকে, নাহলে অফিসে চলে গেলে কি বলুন তো সময়টা কাটতে চায় না। ওই হচ্ছে সময়, সব কিছু সময়ের উপর নির্ভর করে আমাদের। তো এখন এই চাগুলো বলছি, চাটা করে নিই।
তো এবার এই চাটাকে ছেঁকে নিয়ে তারপরে মেয়েকে আনতে যাবো। ওর আনতে আবার টাইমটা হয়ে এসছে মোটামুটি 6টা, কোনো সময় 10-5 হয়ে যায়। এই দেখুন চলে এসেছি আমি মেয়েকে নিয়ে। এখন ওই মেয়েকে খেতে দেবো, ও এখন ফ্রেশ হচ্ছে। ওই ও বললো কফি খাবে, কফি করে দেবো ওকে। কফি আমি একটা দুটো দানা দিই, বেশি কফি তো দিই না। খুব জোর হচ্ছে সপ্তাহে একদিন কি দুদিন খায় ওই দুধ দিয়ে, দুধের পরিমাণটাই তো বেশি থাকে। আর তো ও এখন বিস্কিট আর কেক দিয়ে খাবে বলছে, আর সেরকম হেভি কিছু খাবে না, যেহেতু লাঞ্চের মানে ওর টিফিনটা অনেকটা হেভি দিত সেরকম, ওই জন্য এসে অতটা হেভি টিফিনও খেতে চায় না। তো ওদিকে গল্প করতে করতে আপনার সাথে মশলাপাতিগুলোকেও ঢেলে নিয়েছিলাম, কেন ওগুলো সব শেষ হয়ে গেছিলো। আর কিছুটা পোস্ত অল্প ছিল, সেটা নেক্সট দিন করবো বলে সেটা আগে বার করে নিলাম, আর বাদ বাকিটা আবার ঢেলে নিলাম। আর ওদিকে বলতে ভুলে গেছিলাম, একদিন মানে স্যাটারডে আমার শ্বশুরমশাইয়ের বন্ধু আর বন্ধুর ওয়াইফ এসেছিলো। যেহেতু আমার শ্বশুরমশাই 25শে অক্টোবর বার্থডে গেছে, তো ওনারা সেই উপলক্ষেই এসেছিলো। তো একটা খুব সুন্দর বেড কাভার দিয়েছে, মানে রাজস্থানে যেহেতু ওনার মেয়ে থাকে গেছিলেন, ওনার ছোটো মেয়ে বড় মেয়ের বাড়ি, বড় মেয়ে থাকে, তো সেখান দিয়ে পাঠিয়ে দিয়েছে, একটা আচার দিয়েছে খুব সুন্দর। তো যাই হোক, সেদিনকার চিলি চিকেন রুটি তো করেছিলাম, আর চপ আনা হয়েছিল। তো চপ ছিল একটা ডিমের চপ, মেয়ে বললো মা ওটাও গরম করে দাও, তো আমি ওই কফির সাথে খেয়ে নেবো। তো ওটাও এখন গরম করে ওকে দিচ্ছি। আর আজকে ডিনারে বানাবো হচ্ছে ফ্রাইড রাইস। কয়েকদিন ধরে ইচ্ছা করছে ফ্রাইড রাইস খাওয়ার, মানে মেয়ে আর হাজব্যান্ড আবদার করছে, তো ফ্রাইড রাইস আর ডিম কষা করবো, আর চিলি চিকেনও অনেকটা আছে, তো ওই দিয়ে আমাদের হয়ে যাবে। আর এখন এই মেয়ে স্কুল থেকে এসে ওই টিফিন বক্সগুলো আছে সব, এগুলো এখন মেজে ধুজে নিচ্ছি। আর কালকে যেহেতু মেয়ে টিফিনে নিয়ে যাবে, তারও কিছুটা একটু প্রিপারেশন করে রাখবো। আর এখন উইন্টার সিজন আসছে, তো আমি রান্নাবান্না মোটামুটি আগের দিন কিছুটা হলেও আমি করে রাখি, ফ্রিজে রেখে দিই, কোনো অসুবিধা হয় না। শীতকালে তো কোনো প্রবলেমই হয় না খাবার দাবার রাখতে, মানে সব কিছুই ফ্রেশ ফ্রেশ থাকে, কোনো অসুবিধা না। গরমকালে যেরকম খুবই অসুবিধা হয়ে যায় খাবার দাবার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু শীতকালে সেই প্রবলেমটা হয় না। শীতকালে ভ্যারাইটিস বলুন, খেয়েও মজা, খাবার দাবার অনেক পাওয়া যায়, সবজি মানে সবজি তো প্রচুর, মাছ ভ্যারাইটিস, তারপর গাছ তো নানান ধরনের সব কিছু, অনেক কিছু গাছ আমি এনেছি। এটা যখন আমি এডিট করছি অনেক দিন হয়ে গেছে, তো অনেক গাছ এনেছি, সেগুলো আপনার সাথে পরে শেয়ার করব ব্লগে। তো এখন এই যে মেয়েকে জল ভরে দিচ্ছি বোতলে, ওই পড়তে বসবে খেয়ে নিয়ে, ওই জন্য জল টল ভরে দিচ্ছি। আর আমরা এখন চা খাবো, খেয়ে নিয়ে তারপরে আমি ড্রেস আপ ছেড়ে আবার কাজে লেগে পড়বো, মানে রান্না বান্নাতে। আর হাজব্যান্ড ঘরে থাকলে একটু অসুবিধা হয় কি, পড়ার দিকটা একটু মেয়েকে দেখতে পারে কি পড়ছে না পড়ছে, আর আমি দিকে রান্না বান্না কাজগুলো একটু সারতে পারি, ওই জন্য একটু দেরি দেরি করে করি, নাহলে মেয়ে আসার আগে আমি সমস্ত কাজ কিন্তু সেরে ফেলি, অন্যদিন যখন ও ডিউটি যাবে বা যাই হোক, তো সেই হিসাবে।
তো মেয়ে ওদিকে কর্ন পনির স্যান্ডউইচ নিয়ে যাবে, তো সেই জন্য এই সুইট কর্ন আনা হয়েছে, তো সেইটাকে একটু নিয়ে বয়েল করে রেখে দিচ্ছি। আর বাদ বাকিটা প্যাকেটটা আবার মানে ফ্রিজে রেখে দেবো। এগুলো তো স্টোরেজ করা যায়, মোটামুটি ডেট দেওয়া থাকে। তো আজকেই সকালে অনলাইনে অর্ডার করেছি। দোকানে আমাদের এখানে বাজারে না খুব একটা অ্যাভেলেবেল নয় সুইট কর্নগুলো, অনলাইনে দেখলাম পাওয়া যাচ্ছে, তো ভালোই। আর তো সেই জন্য নিয়ে নিলাম। ও খুব অনেকদিন ধরে করছে মা সুইট কর্ন দিয়ে স্যান্ডউইচ খাবো, তো সেই জন্যই তো ওটাকে একটু নিয়ে বয়েল করে রেখে দেবো। আর এদিকে তো এই রান্না বান্না শুরু হয়ে গেছে। এত ভালো লাগছে না ভয়েল কন্টেনারগুলো, আমার সত্যি কবেকারের শখ ছিল, খালি না অনলাইনে আমি মানে ফ্লিপকার্টে বলুন মিশোতে বলুন আমি অ্যাড টু কার্ট করে রেখে দিতাম, কিন্তু আমার ভয় হতো কি বলতো, যদি ভাঙা আসে আবার রিটার্ন কর, যদি না হয়, মানে এইসব এই জন্য না আমি, কারণ অনেক টাকা দাম অনলাইনে মোটামুটি এক একটার প্রাইস তো 250-300 করে এরকম নিচ্ছিল। তো এখানে আমি মেলায় অনেকটাই সস্তায় পেয়েছি, মানে 450-র মধ্যে পেয়ে গেছি। ওরা দাম বলেছিল এক একটা 250 করে, তো 450-র মধ্যে আমি পেয়ে গেছি। আর তো নিয়ে নিলাম, ওই জন্য বললাম না ভেবে চিনতে লাভ নেই, নিয়ে নিই। আর বোল দুটো মনে হয় 60 টাকা না 70 টাকা করে এক একটা নিয়েছে। খুব সুন্দর লাগলো। আমার ওরকম ধরনের প্লেটও কেনার ইচ্ছা আছে, কিন্তু পাইনি। দেখা যাক, এখন আমাদের সামনে চণ্ডীর মেলা আসছে, তো সেখানে যাবো। তাই দেখুন এদিকে ডিমের কারিটা করে নিচ্ছি। আর ডিমটা 5টাই ডিম দিয়েছি, হ্যাঁ, যেহেতু মেয়ে চিলি চিকেন খাবে, কেন আমার হাজব্যান্ডের আবার দুটো করে ডিম লাগে, তো চিলি চিকেনটা অনেকটাই আছে, ওরও খেয়েও আমাদের একটু একটু হয়ে যাবে, তো সেই জন্য। আর চিকেন করলে একটু বেশি করে যাতে মেয়ের হয়ে যায় সেই হিসাবেই করা হয়। তো এই আর এদিকে এখন ফ্রাইড রাইসটাও বসিয়ে দিচ্ছি, ডিমটা হয়ে গেছে, এবার ফ্রাইড রাইসটা জাস্ট হালকা করব। আর আমরা যে চালটা খাই মোটামুটি 68 না 69 টাকা করে কিলো, মানে 70 টাকার মধ্যে। তো সেটা একদম রাইসের, মানে যে আমরা ফ্রাইড রাইস বা সব খাই তার সেই চালের মতো একদম সরু সরু, তো সেই চাল দিয়েই করে নেবো। আর এদিকে আমি বরবটি, আলু, কুমড়ো সব ভেজেছি একসাথে। কালকে টিফিনের তরকারিটা, তরকারি নয় ভাজা ফ্রাইটা করে রাখলাম। আর রুটি করবো। আর আবার তো কালকে রান্না, কালকে সেরকম কিছু, কালকে বলতে 11 তারিখে সেরকম কিছু রান্না নেই। মেয়ের জন্মদিনই ঠিকই, কিন্তু রান্না বান্না বললাম দিনের দিন হয় না, সেদিনকে পোস্ত করবো, ভাজাভুজি এসব ডাল হবে। আর মেয়ের জন্মদিনটা রবিবার দিন সেলিব্রেট হবে, তো সেই ব্লগও আসবে। আর এই দেখুন ফ্রাইড রাইস, দেখেন চালটা কত সুন্দর। আমরা এই চালের এমনি নর্মাল ভাত খাই, তো এই চাল দিয়ে মাঝে মাঝে ফ্রাইড রাইস করে নিই। আর যেহেতু এইটা বস্তা না আমাদের 30 কিলো না কত থাকে, তো দেয়, তার সাথে আবার বাসমতি রাইস ফ্রি দেয়। মানে তো সেটা দিয়ে আবার অন্য সময় বিরিয়ানি টিরিয়ানি করি, তো এবারেও দিয়েছে 1 কিলো মতো। আর ওটা দেখছেন সুইট কর্নটা আমি বয়েল করে নিলাম। এবার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। যেরকম থাকে রান্নাঘর একদম ক্লিন না করলে আমার যে কোনো কিছু একটু যদি চাও করি বা গরম জলে করি, সঙ্গে সঙ্গে আমার মোছার অভ্যাস আছে, মানে এটাকে মুছে একদম ফেলি।
আর দেখছেন বাসনের ঢিপি পড়েছে, মানে বাসন মাজতে মাজতে এত বাসন আমাদের পড়ে, আসলে কি আরও মানে পরে মানে দেখানো সম্ভব হয় না। কেন কি বলুন তো, আমি সঙ্গে সঙ্গে মেজে নিই, মেজে নিয়ে তারপরে আবার শুকিয়ে গেলে তুলে দিই, তো সেই জন্য নাহলে প্রচুর বাসন পড়ে। একটা সংসারে থাকতে গেলে 5 জন ফ্যামিলি মেম্বার, ধরুন 5-6 জন আমরা, তো সেই হিসাবে তো বাসন তো পড়বেই। আর ওদিকে দেখুন রান্নাঘর পরিষ্কার আছে, ডিনারও বানানো কমপ্লিট। এদিকে ছোটো লাইটটা জ্বালিয়ে রেখেছি কেন এই পোকার জন্য। আর হাজব্যান্ড তো কাজ করছেই, ওর এখন তো কি বলবো। আর দেখুন প্রজাপতি, এখন আমাদের ঘরে 2-3টে করে প্রজাপতি, কি ভালো লাগে প্রজাপতি থাকলে ঘরে। আর এদিকে মেয়ে পড়ছে, আর রেগুলার তো ওর এক্সাম চলছে, কোনো কথা নেই। মানে কি বলবো এখন যা তাই দেখুন মেলা থেকে একটা চাবি রিং কিনেছে, এই যে এটা খুব সুন্দর, এরকম এ হলে এরকম প্রেস করলে এরকম একটা হয়। তারপর ছোট একটা কি শার্পনার মতো কিনেছে, জগ টাইপের শার্পনার, ওটাই ও দেখাচ্ছে, বলছে মা দাও আমি দেখাচ্ছি। মানে ও এইসব জিনিসগুলো এখন খুব ভালোবাসে। এই যে শার্পনার, এটা কি সুন্দর দেখুন দেখতে, মানে এখন সব ইউনিক ইউনিক কি সমস্ত জিনিসগুলো বেরিয়েছে। তারপর এই হচ্ছে এখন এই পড়াশোনা করছে, করুক ও, এবার আমি বসবো পাশে। পড়াটা ধরার ডিপার্টমেন্ট তো আমার থাকে মোটামুটি। এই একটা পেন কিনেছে সেটাও দেখাচ্ছে। তো যাই হোক এখন চলে এসেছি 12টা বাজে, 11 তারিখ মিড নাইট সেলিব্রেশন যেটা বললাম, তো সেটাই হচ্ছে। ও বুঝতেই পারেনি যে এরকম একটা আমার বাবা মা মানে আমরা এ করবো। তো কেকটা ওর খুব ফেভারিট, তো ছোটোখাটো একটা কেক ওর বাবা সকালে নিয়ে এসছে। এটা একটা ছোট্ট মতো, আমি বললাম ছোট্ট নিয়ে আসো, আবার তো সানডে আনবে বড়, তখন নয় বড় কাটবে। তো ও সারপ্রাইজ হয়ে গেছে একদম। তো সেটাই এখন কাটলো, এইটাই একটা বাচ্চাদের আনন্দ। তাই বলি সময় কীভাবে যে চলে যায় একদমই বোঝা যায় না একদম। এবার গিফট পাওয়া ওই আমার শ্বশুরমশাই ওকে দিয়েছে 12,000 টাকা। প্রত্যেক বছরই ওকে 12,000 টাকা করে দেয়, যেহেতু একটা বছর হিসেবে কাউন্ট করে 12টা মাসে, উনি সেই হিসাবে 12,000 টাকা করে প্রত্যেক বছর একদম যখন ও জন্ম থেকেই একদম এই 11টা বছর হলে 11টা বছর ধরেই উনি দিয়ে আসছেন। আর আমার মাও 500 টাকা দিয়েছে। হাজবেন্ড তো অনেক 7খানা গল্পের বই দিয়েছে, ওই ওর মেয়ে পছন্দ করে অর্ডার এ করেছে। আমার মা স্টোরি বুক পড়তে খুব ভালোবাসে, প্রচুর স্টোরি বুক, প্রচুর মানে প্রচুর কালেকশান, একদিন আপনাদের দেখাবো। আর আমি তো দিয়েছি সব টুকিটাকি জিনিস, যেগুলো কাজের জিনিসই আমি দিয়েছি। এখন ওকে ওই সব পুতুল খুব বায়না করছিলো, খুব টেডি বিয়ার এইসব মিকি টিকি প্রচুর হয়ে গেছে, তোকে ওইগুলো দিইনি। ওকে বলি তুই কাজের জিনিস নে, তো এইসব গিফটগুলো দিয়েছি। ওর খুব পছন্দের পার্সোনাল ডায়েরি ওর 2-3টে আছে, আবার একটা দিয়েছি। ও খুব লিখতে ভালোবাসে আমার মেয়ে, ওর মানে খুব সুন্দর বলতে নেই টাচউড, ওর ইংলিশ স্পিকিংটা খুব ভালো, খুব সুন্দর বানাতে পারে সব কিছু। তো এইসবই দেওয়া হয়েছে। আর আমার শাশুড়ি মাও একটা pen stand with paper weight দিয়েছে, শ্বশুরমশাই এনে দিয়েছে। তো যাই হোক, এই আশা করছি যে ভিডিওটা ভালো লাগলো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার একটা অন্যরকম ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে, সঙ্গে থাকবে।